হ্যালো ফ্রেন্ডস, amarquiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, প্রথম অলিম্পিক গেম কোন দেশে অনুষ্ঠিত হয়? অপশান আমেরিকা, জাপান, ভারত নাকি গ্রিস? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ্রিস। এবারে বলুন তো, ভারতের জাতীয় প্রতীক কি? অপশান অশোক স্তম্ভ, পদ্মফুল, ময়ূর নাকি বাঘ?
এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে অশোক স্তম্ভ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, সূর্যের কিরণে মোট কয়টি রং থাকে? অপশান 5টি, 6টি, 7টি নাকি 8টি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে 7টি। এবারে বলুন তো, কে গুগল আবিষ্কার করেন? Option Alex James, Sergey Brin, Adam Smith নাকি স্টিভ জব? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সার্জেই ব্রিন। বন্ধুরা, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? অপশান জামে মসজিদ, বাবরি মসজিদ, বাঘা মসজিদ নাকি মক্কা মসজিদ? উত্তরটি কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে জামে মসজিদ। বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় হীরা কোনটি? Option Iceberg diamond, Cullinan diamond, Eureka diamond নাকি ওয়ালনাট ডায়মন্ড? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কালিনান ডায়মন্ড। বন্ধুরা, কোন প্রাণী দিনের বেলায় দেখতে পায় না? অপশান বাজ পাখি, শিয়াল, পেঁচা নাকি হরিণ? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পেঁচা। যদি আপনি এরকম কুইজের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।